বাবা রে, ও বাবা, এই কি বিপদে বলে রে? এ আবা, এ আবা, আমি পেশাব করে বসে আমার নুনু বাচ্চাটা চেনের ভিতরে গেছে, ভাই করে দেন আবা,
আর কি হইছে আপনার? আপনি এইসব কি কইতাছেন আমারে?
আবা প্লিজ প্লিজ আলা ভাই করে দেন আবা।
আরে আপনি কি কইতাছেন?
ও আরে আমি বললাম রে, ও বাবা, ও
এই কি আছে এই জায়গাতে চিল্লাইছিলি কে?
আরে দেখেন না, হ্যাঁ আমারে কইতাছে কি
বাবা রে,
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ নাকি পেশাব করতে আটকে গেছি।
পেশাব করে বসি তো আমি জাঙ্গে মর কিনি রে, পরে জাঙ্গে গেছে।
আরে আল্লাহ, এই মিয়া, মানুষ কয় যে পেশাব করার সময় চেন ভালো করে খোলা লাগে লাগে লাগে, আর আপনি এমন ভাবে লাগাইছেন, এটা কি আমরা আলগা মেয়ে মানুষের জায়গায় হাত দেওয়া যাবো?
ও বা, আরে আমি তো পেশাব করছি, পেশাব করি আইরিয়া সেন যাই টান দিছি, নুনু বাচ্চার চামড়ার লাইনে আটকে গেছে। প্লিজ প্লিজ চাচি,
এই কে চাচি চাচি কইছিস তোকে আর খুলে দিব না, জান থেকে।
ভাবি ভাবি প্লিজ ভাবি, আরে উ
চাচি কইছে ওটা ধরলে আরো টাইম না লাগামো, তুই ছিঁড়ে যাবো।
না না ভাবি আল্লাহ খুললে না ভাবি, প্লিজ প্লিজ।
তুই ডাক্তারের কাছে যা, আমি পারব না।
কি
এই স্যার যা, তুই হাসিস কে হু হু করে?
কি দেওয়া যায় আমার আমার কি দেওয়া যায়, কতটা কি দেওয়া যায়?
এই স্যার পারবো না, ওটা কি দেখা যাইতেছে?
ও জাঙ্গে নাই, জাঙ্গে নাই, আরে আমার বাঁচাও চাচা, আমি বলি ও উ
স্যার সারা খাচ্ছে স্যার স্যার প্যান পান সময় মনে থাকে না যে এনে চেন আটকে যাবো।
সামা সামা
যে না হ্যাঁ করতেন তাহলে ঠিকই হইছে।
হ্যাঁ এই ধর ধর ভালো করে ধর, আমি মাথাটা ধরি,
কে?
ধরে একটা ভিতরে হালাই দিয়ে হিগা।
চেন টান দিমু।
ও বাবা, আমি কি বিপদ বললাম রে।
কি বাঙারে কি আছে অশান্তি, আসলে মনে হয় সারা ব্যথা পাইতেছে রে। এই হাসিস না, ধর খুলে দে, দি দি দি।
আস্তে আস্তে তুলো, হ্যাঁ হ্যাঁ, জীবনটা শেষ হয়ে গেল ভাবি।
কি ভাবি উপকার করছে?
খুব খুব একটু উপকার হচ্ছে, আর আল্লাহ আল্লাহ উপকার হবে, আল্লাহ ঘরে যাবে।
আর কিসের উপকার আবার? ঘরে কে
তুমি চেনটা আটকাই দিলে, মানে ঘরের মধ্যে যায় আল্লাহ আল্লাহ সময় দিলে নি।
একটা স্যার এই উপকারের প্রতিদান দিছে, সে তোর ঘরে যাবো, তোর ঘরে যাবো কে? মানুষ দেখছে, এই জন্য তো মানুষ কয় যে উপকারের প্রতিদান মানুষের এটাই হয়, উপকার করতে না দু পা মানুষের উপকার হচ্ছে চার পা।
এর লাগে উপকার করা উপকার। হ্যাঁ,
ভাবি ভাবি না ভুল হয়ে গেছে আসলে, ওই যে জায়গাটা তো না মনে করেন যে হয়েছে না, ওই জায়গাটা ওই মেলাহানি সিল করে আছে, তাহলে কি এলা ওষুধপাতি এলা দিয়ে দিলে।
আবার আইছস? ওই তোর বাড়ির কি কেউ নাই? আমি কি তো চাকর মনে হইতাছে? চেন খুলে দিছি, এখন যা ডাক্তারের কাছে যে ওষুধ নিয়ে গেছে।
আপনার বউ নাই?
আরে আমি ওই যে বাড়ি বন্ধ যাবে না, এই যে টান লাগে, এই যে টান লাগে, এই যে টান লাগে।
টান লাগে ওবা করে খোরা খোরা যে রিস্কা নিয়ে যাও গা, আর পার না।
এই জানেন, এই ভাবি শোনেন শোনেন শোনেন, ভাবি শোনেন, ই আপনার বাসায় পেশ নাই, পেশ ওই যে আপনি যে দাঁত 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 ঘষেন, পেশ নাই,
এই চলেন।
আছে কি আছে তাই দেখছো কথা।
এলা মানে ভরা দিবেন আপনি নিজে হাত দিয়া।
এই সারা চেন খুলে দিছি, এটা তোর বাপের ভাগ্য।
হ্যাঁ কেটে তুই যাবো।
হ্যাঁ আমরা দুধ দেবো। স্যার শোন, পেস্ট মেস না গেছ না, পেস্ট ভালো হবো না, বুঝছো? ওই যে মরিচের গুঁড়া আছে না, আর একটু হলুদের গুঁড়া মিক্স করে লাগাই দিবি, দেখি তাড়াতাড়ি করে ভালো হয়ে গেছে।
কি কি কি?
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চুন আছে না, একসাথে লেপটে লাগাই দিবি, একবার ভালো হয়ে যাবে।
হ্যাঁ, শালির বিটি শালি কয় কি রে, মরিচের গুঁড়া বলে না খাইবো না রোজ যাস কে? হ্যাঁ, আমি বলছি বিপদে ওরা দিব মরিচের করিস লাগায়া। প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটা তো আপনারা দেখলেন, দয়া করিয়া কেউ ওই যে প্যান্ট পরার আগে জাঙ্গিয়া ছাড়া পরবেন না। আসলে কিন্তু একটা বাস্তব ঘটনা হয়ে গেছিল ভাই আমার। আমি মনে করেন গাড়ি থেকে নামছি, নেমে পিসাব করছি, এখন ফস করে গাড়ি ছেড়ে দিবেন, অমুক চার্জ এইটা সেন টান দিছি, মনে করেন এমনভাবে আইটিয়ে গেছে আমি জীবনের মনে শেষ। তাই সবাই জাঙ্গিয়া প্যান্ট পরার আগে জাঙ্গিয়া পরবেন আর সেন সতর্কভাবে টান দিবেন।